সমুদ্রকন্যা কুয়াকাটাতে গিয়ে আমরা যে চিংড়ি মাছের পোনাগুলো ধরতে দেখেছিলাম, ওরা ওই পোনাগুলো ধরার পরে ওই অঞ্চলের কিছু খামারির কাছে বিক্রি করে ও কিছু হচ্ছে ঘেরের মালিকের কাছে বিক্রি করে। এছাড়া ওরা এই মাছগুলা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকে। ওই ব্যাপারটা দেখার পর থেকে আমাদের অনেক কৌতূহল জাগে যে এই মাছগুলা বড় হইলে কিরকম হয় এটা দেখার জন্য। এর একমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের অঞ্চলে গলদা চিংড়ি দেখতে পাই, কিন্তু বাগদা চিংড়ি ওইরকম ভাবে দেখতে পাই না। এই বাগদা চিংড়িগুলা হচ্ছে এই সব অঞ্চল থেকে আমাদের অঞ্চলে যায়, এই জন্য আমরা এই বাগদা চিংড়ি সম্পর্কে ওইরকম ভাবে কিছুই জানি না। তো আমাদের ইচ্ছা হলো যে এই ব্যাপারটা জানার জন্য। তারপরে হঠাৎ করে মাসুম ভাই আমাদের বলে যে তাদের পুকুরে হচ্ছে এই বাগদা চিংড়ি ছাড়া। এটা শোনার পর থেকেই শুভ অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় মাছগুলারে ধরার জন্য। আর এই ব্যাপারটারে আমি ক্যামেরা বন্দি করার জন্য শুভর সাথে রেডি হয়ে যাই। ভাগ্যক্রমে মাসুম ভাইয়ের বাসায় একটা জাল ছিল, যে জালটা দিয়ে হচ্ছে আমরা মাছগুলা ধরার চেষ্টা করতেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা প্রথমবার যখন জাল ফেলি তখনই হচ্ছে একটা বাগদা চিংড়ি আমাদের জালে উঠে যায়, কিন্তু মাছটা অনেক ছোট ছিল, এই জন্য আমরা মাছটারে রাখি নাই। জাস্ট একটু দেখেন, মাছটার ভিতরে একটা রেগ রেগ আছে। এই ডোরাকাটা রেগটা দেখতে অনেকটা বাঘের শরীরে থাকা ডোরাকাটা রেগটার মতো, এই জন্যই হচ্ছে ওরে বাগদা চিংড়ি বলা হয়। আর বাগদা চিংড়ি মাছগুলো সচরাচর হচ্ছে মিঠা পানিতে ওই রকম ভাবে হয় না, এই মাছগুলোর জন্য হচ্ছে নোনা পানির প্রয়োজন হয়। যেহেতু ওনাদের বাসা হচ্ছে অনেকটাই সমুদ্রবর্তী এলাকায়, এই জন্য দেখা যায় যে সমুদ্রে যখনই পানি একটু বেশি হয়ে যায় তখনই সমুদ্রের পাশে থাকা নালাগুলা দিয়ে পানিগুলা প্রবেশ করে হচ্ছে ওনাদের গ্রামে। আর যখন সমুদ্রে একটু টান ধরে তখন ওই পানিগুলা চলে যায়, কিন্তু পানিগুলা চলে গেলেও ওই পানিগুলা হচ্ছে পুকুরে রিজার্ভ হয়ে যায়। আর এই পানিগুলা রিজার্ভ হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওনাদের পুকুরের পানিগুলা একটু নোনা জাতীয় হয়ে যায়। আর যেহেতু এই পানিগুলা নোনা জাতীয়, এইখানে এই মাছগুলো অনেক ভালো হবে, এটাই স্বাভাবিক। এটা নোনা পানিরই চিংড়ি। দেখেন, যদিও মিঠা পানিতে এই চিংড়িগুলা হয়, তবে মিঠা পানির চিংড়ি মাছগুলার টেস্ট ওই রকম থাকে না নোনা পানির চিংড়িগুলা যেরকম হয়। যাই হোক, বলতে না বলতে আমরা আরো একটা চিংড়ি মাছ পেয়ে যাই। যদিও মাছগুলোর সাইজ অনেক ছোট, এটার একটা কারণ হচ্ছে এই মাছগুলো অল্প কিছুদিন আগেই হচ্ছে এই পুকুরে ছাড়া হয়েছে। আর এদিকে আমাদের মাছ ধরা দেখতে মিম্বা চলে আসছে, দেখেন। আর আপনারা যারা মাসুম ভাইয়ের ভিডিও দেখেন তারা অবশ্যই মিম্বারে চিনেন খুব ভালোভাবে। মিম্বা হচ্ছে মাসুম ভাইয়ের পোষা বিড়াল। আমার জীবনে আমি অনেক দেশি বিড়াল দেখছি, তবে আমি এরকম দেশি বিড়াল কখনোই দেখিনি। আসলে আপনারা ওরে যদি কাছ থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ওর শারীরিক গঠন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এত বড় সাইজের দেশি বিড়াল এর আগে আমি কখনোই দেখিনি। যাই হোক, শুভ অনেকক্ষণ মাছ ধরার পরে আমার মনে হলো আমিও একটু মাছ ধরা ট্রাই করি। এর আগে আমি কখনোই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরিনি। দেখতে যতটা সহজ মনে হয় এই জাল দিয়ে মাছ ধরা আসলে ততটা সহজ না। আমি প্রথমবার যখন জালটা হাতে নেই তখন বুঝতে পারতেছিলাম না কিভাবে কি করব। শুভ আমার একটু দেখায় দিল কিভাবে করতে হয়। তারপরে আমি ট্রাই করলাম, কিন্তু আমি জালটার ওই রকম ভাবে মেলতেই পারলাম না। এই জন্য আমি মনে মনে ভেবেই নিলাম যে আমার জীবনের প্রথমবার জাল মারাটাও ফাঁকা যাবে, একটা মাছও উঠবে না। তো যেভাবে সেই কাজ, একটা মাছও ওঠে নাই। এরপরে আমি হতাশ হয়ে গেলাম জাল মারা থেকে, কারণ হচ্ছে এত কষ্ট করে জালটা মারার পরেও যখন একটা মাছ উঠে নাই তখন আমি আসলেই বুঝতে পারলাম ঝাঁকি জাল দিয়ে যারা মাছ ধরে আসলেই মাছ ধরাটা অত সহজ না। আপনাদের মধ্যে যারা যারা জীবনে একবার হলো ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামে যাওয়ার পরে আমার প্রথম কাজ হবে একটা ঝাঁকি জাল কিনা। তারপর থেকে আমি চেষ্টা করব ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার। অবশ্যই একটা ভিডিওতে আমি দেখাবো সুন্দরভাবে মাছ ধরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।